আসসালামু আলাইকুম, নাসরিন ক্রাফটস অ্যান্ড ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে এলাম আপনাদের সঙ্গে ডার্ক কালারের কাপড়ের উপর কিভাবে রং ফুটিয়ে তুলতে হয় তার দ্বিতীয় প্রসেসটি শেয়ার করার জন্য। আর আজকে যে কালারটি চয়েস করেছি এটি হচ্ছে অরেঞ্জ কালার। এখন নিশ্চয়ই বলবেন, আপু এটা তো ডার্ক কালার নয়, তাহলে আপনি কেন বলছেন? তো প্রশ্নের আগেই অ্যান্সারটা দিয়ে দেই। এমন অনেক কালার আছে দেখতে লাইট কালার মনে হলেও আসলে এগুলো কিন্তু ডার্ক কালারও নয়, আবার লাইট কালারও নয়, ডার্ক এবং লাইট এর মিডলের একটি কালার। তাছাড়া আমরা যারা নর্মালি এই পেইন্টিং প্রফেশনে আছি, আমাদের কাছে কিন্তু ডার্ক কালারের মিনিংটা একটু ডিফারেন্ট। আমরা শুধু ডার্ক কালার বলতে ব্ল্যাক কালারকেই বুঝি না, এখানে blue, navy blue, red, green, coffee, sweet, parrot, deep pink, purple etcetera আরও অনেক কালার আছে যেগুলো দেখতে লাইট কালার মনে হলেও আসলে এগুলো কিন্তু ডার্ক কালারই। আমরা ডার্ক কালার বলতে সেসব কালারকেই বুঝি যেগুলোর নিচে কোনো ডিজাইন রেখে খুব সহজেই ড্র করা যায় না। এখানে আমাদেরকে হয় হোয়াইট কার্বন ইউজ করতে হয়, নয়তোবা হোয়াইট পেন্সিল ইউজ করতে হয়। আর লাইট কালার বলতে সেসব কালারকেই বুঝি যেসব কালারের নিচে কোনো ডিজাইন রেখে খুব সহজেই উপর থেকে ড্র করে নেওয়া যায়, কোনো রকম প্রবলেম, কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন নিশ্চয়ই ভাবছেন, সত্যিই তো আপু, এভাবে তো কখনো ভেবে দেখিনি বা এর আগে তো এভাবে কখনো কাউকে বলতে শুনিনি। আসলে হয়েছে কি, আমি এই পেইন্টিংয়ের ওয়ার্কটা করতে এসে যেসব প্রবলেম ফেস করেছি এবং নিজে নিজে থেকেই নিজের এক্সপিরিয়েন্স থেকেই এই প্রবলেমগুলো সলভ করেছি। তাই চাইছি আমার এই ভিডিওর মাধ্যমে এসব প্রবলেমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে এবং এর সলিউশনটাও আপনাদেরকে শেয়ার করতে। কেননা ইউটিউব হচ্ছে একটি ইকুয়াল প্ল্যাটফর্ম, এখানে নিউয়ার্স, ওল্ডার্স সব ধরনের অডিয়েন্সই রয়েছেন। তো যারা নিউয়ার্স অথবা বিগিনার্স রয়েছেন তাদের কাছে এই ভিডিওটা একটা হেল্পফুল ভিডিও হবে, আর ওয়ান পারসেন্ট হলেও ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন।
যাই হোক, এবার আজকের টিউটোরিয়াল সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। গত ভিডিওটিতে আমি ডার্ক কালারের কাপড়ের উপরে কিভাবে ড্রয়িং করতে হয় তার দুটি প্রসেস দেখিয়েছিলাম এবং কিভাবে পেইন্টিং ফুটিয়ে তুলতে হয় তারও দুটি প্রসেসের কথা বলেছিলাম। ফার্স্ট প্রসেসটি সম্পর্কে আমি গত ভিডিওটিতেই ডিসকাস করেছি। এবার পেইন্টিং ফুটিয়ে তোলার দ্বিতীয় প্রসেসটি সম্পর্কে বলছি। প্রথমে আপনি যে কালারটি ইউজ করতে চাচ্ছেন ঠিক সেই কালার দিয়েই প্রথমবার পেন্টিং করে নেবেন। সেটা অ্যাক্রামিনের রেডি কালার হোক অথবা অ্যাক্রিলিকের রেডি কালার হোক, যেটি ইউজ করবেন প্রথমবার পেন্টিং করে নেবেন। প্রথম পেন্টিংটি খুব ভালোভাবে শুকিয়ে গেলে দ্বিতীয়বার সেই পেন্টিংয়ের উপরেই ওভার পেন্টিং করবেন। এই ওভার পেন্টিংটাই হচ্ছে ডার্ক কালারের কাপড়ের উপর পেন্টিং ফুটিয়ে তোলার দ্বিতীয় প্রসেসিংটি। কেননা একবার যখন রং পেন্টিং করা হবে তখন কিন্তু রঙটি শুকিয়ে যাওয়ার পর কাপড় অনেকখানি রঙই টেনে নিয়ে যাবে, সেজন্য একটু হালকা হয়ে যাবে। তাই দ্বিতীয়বার এর উপর যখন ওভার পেন্টিং করবেন তখন পুরো কালারটি খুব ক্লিয়ারভাবেই ফুটে উঠবে। গত পর্বে গ্রিন কালারের উপর যে ডিজাইনটার উপরে কাজ করেছিলাম, আজকে সেম ডিজাইনটা নিয়েই কাজ করছি। শুধু ডিফারেন্স এটুকুই যে গ্রিন কালারের উপরে ডিজাইনটা একটু রাইট অ্যাঙ্গেলে ছিল আর অরেঞ্জ কালারের উপর ডিজাইনটা স্ট্রেট করে ড্র করেছি, অর্থাৎ একটু ঝাড় আকারে তুলেছি। আরেকটি কথা হলো, আপনি যদি পুরো পেন্টিংটাই ফেব্রিক পেন্টিং করেন তাহলে কিন্তু আপনাকে ফুলের উপরও ওভার পেন্টিং করতে হবে, পাতার উপরে ওভার পেন্টিং করতে হবে। আমি এখানে শুধু পাতার উপরই ওভার পেন্টিং করে দেখিয়ে দিলাম, যেহেতু ফুলগুলোর উপর অ্যাম্বুশ করব। আর অ্যাম্বুশ যারা করবেন, অ্যাম্বুশের উপর কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভারী করে একটা প্রলেপ দিয়ে দিতে হবে। এরপর অ্যাম্বুশ খুব ভালোভাবে শুকিয়ে গেলেই কিন্তু আয়রন প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে এর ফাইনাল লুকটা আমরা সবাই দেখতে পাবো। আর আজকে ফ্লাওয়ার্সগুলো অ্যাম্বুশ পেন্টিং করার জন্য এখানে আমি লেমন ইয়েলো কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে কালার্সে একটু ভ্যারিয়েশন আনতে পারেন। এই তো এটাই হচ্ছে আমার আজকের ড্রেসের ফাইনাল লুক, যেটা দেখার জন্য আপনারা সবসময় ওয়েট করে থাকেন। শুধু আপনারাই কেন, আমি নিজেও এই ফাইনাল লুকটা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করি। কেননা প্রতিবারই আয়রন করতে গেলে লাস্ট মোমেন্টে এসে মনে হয় যে অ্যাম্বুশ ফুলবে কি ফুলবে না, এই টানা পোড়নটাই মনের মধ্যে সবসময় থেকে যায়। আর এ কারণেই হয়তো অ্যাম্বুশের কাজটা আমি খুবই মনোযোগ দিয়ে করি। যাই হোক, অনেক কথা হলো, অনেক গল্প হলো, আজ এ পর্যন্তই রাখছি। পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।